আসসালামু আলাইকুম। প্রিয় সুধীবৃন্দ, আপনারা শুনে আনন্দিত হবেন, বাংলাদেশের ইতিহাসে একটা অন্যতম ঘটনা ঘটে গেছে। সেটি হলো, আমাদের ধর্ম উপদেষ্টা গত কিছুদিন আগে কারাগার পরিদর্শন করেছেন। কারাগার পরিদর্শন করে তিনি যে বিষয়টি লক্ষ্য করেছেন, ধর্মীয় যে ব্যাপারটি, এখানে কোনো ধর্মের জন্য বিতর্গত কারাগারে কোনো প্রার্থনাগার সঠিকভাবে নেই এবং সুষ্ঠু একটা ব্যবস্থাপনা নেই, তিনি এটি উপলব্ধি করেছেন। বিগত স্বাধীনতা পরবর্তীতে আমাদের দেশে স্বাধীনতার পূর্বেও এই ধরনের ব্যবস্থা ছিল না। শ্রদ্ধেয় উপদেষ্টা, যিনি স্বনামধন্য উপদেষ্টা, যার কথা না বললেই নয়, যিনি 2025 সালের হজের যে ব্যবস্থাপনায় তিনি আমরা এশীয় অঞ্চলের মধ্যে শ্রেষ্ঠ একটি ব্যবস্থাপনা প্রদান করেছেন এবং তিনি হজের গ্রাহকদের তিনি যে টাকা ফেরতের যে বিশাল একটি ব্যাপার সম্ভাবনা সৃষ্টি করেছেন, এটি অত্যন্ত বিরল। কারাগার পরিদর্শনের ব্যাপারটি আসলে না বললেই নয়। তিনি কারাগার পরিদর্শন করে দেখলেন এখানে ধর্মীয় যে শিক্ষা আমাদের, এটি আসলে অপ্রতুল। এদেরকে কারাগারে যারা আছে এদেরকে আসলে স্বাভাবিক জীবনে ফিরতে হলে ইসলামিক যে অনুশাসন ব্যবস্থা, এটিকে তাদেরকে ধারণ করতে হবে। না হলে একটি মানুষকে পরিশুদ্ধ মানুষ হিসাবে কোনোভাবে সম্ভব নয়। এই জন্য তিনি চিন্তা করছেন এবং এজন্য বলছেন যে প্রত্যেক কারাগারে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হবে এবং ওদেরকে ধর্মীয় যে বাণী এবং ইসলামে এটির কী ধরনের শাস্তির বিধান রয়েছে এবং পরবর্তী জীবনে তার যে ক্যাটাগরিগুলো, এগুলো তাকে সঠিকভাবে তার মধ্যে ধারণ করার জন্য এই প্রচেষ্টা। আমরা অত্যন্ত সাধুবাদ জানাই এই ধরনের চিন্তা চেতনাকে। আসলে আমাদের সঠিক চিন্তা চেতনার অভাব, আমাদের যারা ভাইরা কারাগারে আছে এদের মধ্যে অনেক মানুষ শুধরাতে যদি পারে তাহলে আমাদের দেশ সুন্দর হবে এবং দেশের সার্বিক পরিস্থিতি সুন্দরভাবে পরিচালিত হবে। তো ধন্যবাদ জানাই অন্তর্বর্তী সরকারকে, ধন্যবাদ জানাই আমাদের ধর্মীয় উপদেষ্টাকে। আমরা এই ধরনের উপদেষ্টা পেয়েছি, সৎ মানুষ, এবং এই ধরনের ওনার যে চিন্তা, ওনার যে চেতনা, এটি সকল ধর্মের সকল মানুষের জন্য এটি আমাদের আসলে হওয়া উচিত। আমরা যে কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখতেছি, এই কল্যাণ রাষ্ট্র সম্ভব হবে যদি আমরা ধর্মীয় অনুশাসনের মধ্যে নিজেদেরকে ধারণ করতে পারি। ধন্যবাদ মাননীয় উপদেষ্টা আবারও, আর ধন্যবাদ সকলকে। ইনশাআল্লাহ আমরা সুন্দর কল্যাণ রাষ্ট্র দেখার জন্য আমরা উদ্গ্রীব হয়ে আছি ইনশাআল্লাহ। ধন্যবাদ।